ভাবুন তো, আপনি লিওনেল মেসি, হ্যাঁ, সেই ৮ বারের ব্যালন ডি'অর জয়ী, বিশ্বকাপ জেতা কিংবদন্তি। স্টেডিয়ামে ৭০,০০০ দর্শক শুধু আপনার এক ঝলক দেখার অপেক্ষায়, আর আপনি নামলেন লিগস কাপের ফাইনালে হাতে আরও একবার ট্রফি তোলার স্বপ্ন নিয়ে। কিন্তু ম্যাচ শেষে কি হলো জানেন? মেসির স্বপ্ন ভেঙে গেল। মেসির দল ইন্টার মায়ামি হেরে গেল ৩-০ গোলের বিশাল ব্যবধানে। বাংলাদেশ সময় আজ ভোরে অনুষ্ঠিত হলো লিগস কাপের ফাইনাল, মেসি বনাম সিয়াটল। শোনার পরেই মনে হচ্ছিল হয়তো একটা রোমাঞ্চকর লড়াই দেখব, কিন্তু মাঠের ছবিটা হলো সম্পূর্ণ ভিন্ন। বল দখল, পাস, আক্রমণ সবকিছুতেই এগিয়েছিল ইন্টার মায়ামি, কিন্তু গোলের সামনে গিয়ে যেন সবকিছুই ভেঙে পড়ল। মায়ামি বল দখল রাখল প্রায় ৬৮% সময়, ১০টা শট নিল, কিন্তু অবিশ্বাস্যভাবে একটাও টার্গেটে রাখতে পারল না। অন্যদিকে সিয়াটল মাত্র ৩২% বল দখল, কিন্তু ১১ শটের মধ্যে ৭টাই লক্ষ্যে। এ হলো আসল পার্থক্য। এবার আসি ম্যাচের টার্নিং পয়েন্ট। ২৬ মিনিটে এগিয়ে গেল সিয়াটল। ক্রিস্টিয়ান রোলদানের দারুণ এক ক্রস আর হেডে গোল করলেন ওসাজি ডি রোজারিও। পিছিয়ে পড়ার পর মেসিরা মরিয়া হয়ে চেষ্টা করল, কিন্তু সেদিন ভাগ্য যেন তাদের পাশে ছিল না। সবচেয়ে বড় মুহূর্তটা এলো ৫০ মিনিটে। সুয়ারেজ দারুণ এক বল বাড়ালেন, গোলরক্ষককে একা পেলেন মেসি। সবাই ভেবেছিল এবার গোল নিশ্চিত, কিন্তু না, মেসি শট নিলেন আর বল চলে গেল পোস্টের অনেক উপরে। স্টেডিয়াম স্তব্ধ, দর্শকরা বিশ্বাসই করতে পারছিল না। মেসির হতাশা। পুরো ম্যাচে ৯০ মিনিটে মাঠে ছিলেন মেসি, ৫টা শট নিয়েছেন, সবটাই লক্ষ্যভ্রষ্ট, মাত্র একটা সুযোগ তৈরি করতে পেরেছেন। ৬ বার ড্রিবল করতে গিয়ে সফল হয়েছেন একবার। এ যেন মেসির ক্যারিয়ারের সবচেয়ে হতাশাজনক ফাইনালগুলোর একটি। সিয়াটলের ধ্বংসযজ্ঞ। অন্যদিকে সিয়াটল সুযোগ পেলে গোল করতে ভুল করেননি। ৮৪ মিনিটে পেনাল্টি থেকে গোল করেন রোলডান। মায়ামির ইয়ান্নিক ব্রাইট বক্সে ফাউল করে উপহার দিলেন এই সুযোগ। এরপর ৮৯ মিনিটে ম্যাচ শেষে পেরেক ঠুকে দিলেন পল রথরক। দারুণ এক শটে গোল, আর সেখানে শেষ হয়ে গেল ইন্টার মায়ামির স্বপ্ন। হার মানতে পারেনি মায়ামি। ম্যাচ শেষে মাঠে হাতাহাতি শুরু হয়ে গেল দুই দলের খেলোয়াড়দের মধ্যে। কর্মকর্তারা না এলে হয়তো পরিস্থিতি আরো খারাপ হতো। এই হারে মেসির ৪৭তম শিরোপার স্বপ্ন ভেস্তে গেল। সর্বশেষ ২০২৪ সালের জুলাইয়ের আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জিতেছিলেন তিনি। তারপর থেকে আর কোনো ট্রফি নেই। আর লিগস কাপের ফাইনালের সুযোগটা হাতছাড়া করলেন এমনভাবে যা মেসি ভক্তদের কষ্ট দিয়েছে সবচেয়ে বেশি। একজন মেসি ভক্ত হিসেবে হয়তো এটা সহ্য করা কঠিন, কিন্তু এটাই ফুটবল। এখানে নাম নয়, খেলার মানসিকতা ও কার্যকারিতা জয় হয়। সেদিন সিয়াটল সেটাই দেখালো, আর মেসি হয়তো আবারও প্রমাণ করলেন মানুষ হলে ভুল হতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, মেসির হাতে আবার কবে উঠবে পরের ট্রফি, নাকি এভাবেই ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে তার গৌরবময় অধ্যায়? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।